শীতের রাজ্যে ছিল এক দয়ালু রাজা। তার রাজ্যে বরফের চাদরে ঢেকে থাকা গাছপালা আর উজ্জ্বল তুষার পাহাড়ের মাঝে শিশুদের জন্য সবসময় মজার কিছু না কিছু হতো। একদিন রাজা তার জাদুর রাজদণ্ড নিয়ে বললেন, আমি এই শীতের মাঝে গরমের অনুভূতি নিয়ে আসব। তিনি তার জাদুর রাজদণ্ড নিয়ে একটি রূপকথার গল্প তৈরি করলেন। গল্পটি ছিল এক ছোট তুষার মানব আর এক আগুনের পরীর বন্ধুত্ব নিয়ে। তুষার মানবটি শীতকে ভালোবাসত আর আগুনের পরী গরমকে, কিন্তু তারা একে অপরকে এত ভালোবাসত যে শীত আর গরম মিলেমিশে এক অপরূপ বসন্তের পরিবেশ তৈরি করল। শিশুরা এই গল্প শুনে উষ্ণতার অনুভূতিতে ভরে গেল আর রাজার রাজ্যে হাসির ঝর্ণা বয়ে চলল। গল্প শেষ হলে শিশুরা বলল, রাজা, তুমি সত্যিই আমাদের হৃদয়ে গরম এনে দিয়েছ।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।